মির্জা ফখরুল ও তার স্ত্রী করোনায় আক্রান্ত। সরকার ওমিক্রনকে ঢাল হিসেবে ব্যবহার করছে বললেন বিএনপি। মুক্তিযুদ্ধকালীন জন্ম নেওয়া অনাকাঙ্ক্ষিতদের পরিচয়পত্র দেওয়া হবে। জনগণের ভোট চুরি করে কেউ পার পায়নি বললেন প্রধানমন্ত্রী। তৈমুরের নির্বাচনী সমন্বয়ক নাশকতা মামলায় কারাগারে। এবার দেখুন বিস্তারিত সংবাদ। মির্জা ফখরুল ও তার স্ত্রী করোনায় আক্রান্ত। করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও তার স্ত্রী রাহাতারা বেগম। বিকেলে বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের সদস্য শায়রুল কবির খান এই তথ্য জানান। মঙ্গলবার দুপুরের দিকে তিনি জানিয়েছিলেন, কেবল মির্জা ফখরুলের স্ত্রী রাহাতারা বেগম করোনায় আক্রান্ত হয়েছেন। পরে বিকেলে তিনি নিশ্চিত করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরেরও করোনা পরীক্ষার ফল পজিটিভ এসেছে। রাতে মহাসচিবের স্ত্রী করোনা পরীক্ষার রিপোর্ট পজিটিভ আসে, আর মহাসচিব করোনার উপসর্গ নিয়ে বাসায় কোয়ারেন্টাইনে ছিলেন। তার করোনা পরীক্ষার ফল আসে দুপুরের পর, সেখানে তার করোনা পজিটিভ আসে। বিএনপির শীর্ষ নেতাদের মধ্যে গত বছরের এগারোই এপ্রিল করোনা শনাক্ত হয় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার। সে সময় সিটি স্ক্যান রিপোর্টে তার ফুসফুসে পাঁচ শতাংশ সংক্রমণ পাওয়া গিয়েছিল। ওই সময় খালেদা জিয়া ছাড়াও তার বাসায় আরও আট জন করোনা ভাইরাসে আক্রান্ত হন। তিপ্পান্ন দিন হাসপাতালে চিকিৎসা নিয়ে বাসায় ফিরেছিলেন খালেদা জিয়া। তবে নভেম্বরের মাঝামাঝি আবার হাসপাতালে ভর্তি করা হয় তাকে। সেই থেকে এখনও হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন তিনি। খালেদা জিয়ার আগে করোনা আক্রান্ত হন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। গত বছর সতেরোই মার্চ করোনা আক্রান্ত হন তিনি। পরের দিন রাজধানী স্কয়ার হাসপাতালে ভর্তি করা হয় তাকে। প্রায় এক মাস পর ষোলোই এপ্রিল তার করোনা পরীক্ষার ফল নেগেটিভ আসে। এদিকে সরকার অমিক্রনকে ঢাল হিসেবে ব্যবহার করছে বললেন বিএনপি। সরকার জনগণের স্বতঃস্ফূর্ত প্রতিরোধ আন্দোলনকে বাধাগ্রস্ত করার জন্য কোভিড নাইন্টিন এবং অমিক্রনকে ঢাল হিসেবে ব্যবহার করছে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সভা বিষয়বস্তু তুলে ধরে গণমাধ্যমকে দেওয়া এক বিবৃতিতে তিনি একথা জানান। সন্ধ্যায় বিএনপির জাতীয় স্থায়ী কমিটির এই সভা অনুষ্ঠিত হয়। বিবৃতিতে ফখরুল বলেন, বিএনপির এই স্থায়ী কমিটির সদস্যরা মনে করেন ধর্মীয় ও রাজনৈতিক সমাবেশে নিষেধাজ্ঞার সিদ্ধান্ত অযৌক্তিক। করোনাভাইরাস বিস্তার প্রতিরোধে সরকারের দেওয়া নির্দেশাবলী বিএনপির রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ন্ত্রণের অপপ্রয়াস বলে জানিয়েছেন দলটির জাতীয় স্থায়ী কমিটির নেতারা। ফখরুল বলেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা যেখানে বদ্ধ স্থানের চেয়ে উন্মুক্ত স্থানে সংক্রমণ বিস্তারের সম্ভাবনা কম বলেছে, সেখানে স্বাস্থ্যবিধি মেনে উন্মুক্ত স্থানে সামাজিক, ধর্মীয় ও রাজনৈতিক সমাবেশ নিষেধের সিদ্ধান্ত অযৌক্তিক। তিনি বলেন, সম্প্রতি জাতির উদ্দেশ্যে দেওয়া প্রধানমন্ত্রীর ভাষণ হাস্যকর ও নিম্নমানের রসিকতা। এই সরকার ক্ষমতায় থাকলে আগামী নির্বাচনগুলোও এমনই কিংবা তার চেয়েও খারাপ হবে। বিএনপি মনে করে, ক্ষমতার মোহে বর্তমান কর্তৃত্ববাদী সরকারি ষড়যন্ত্র করে দেশের নির্বাচনী ব্যবস্থা ও সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহ ধ্বংস করেছে। দুর্নীতি, অর্থপাচার এবং অপশাসনের দ্বারা জনগণকে ক্রমবর্ধমান ঋণের বেড়াজালে আবদ্ধ করেছে এবং ক্রমাগত জনগণের মৌলিক মানবাধিকার হরণ করে বিশ্ব দরবারে দেশের মর্যাদা ধ্বংস করেছে।
এদিকে মুক্তিযুদ্ধকালীন জন্ম নেওয়া অনাকাঙ্ক্ষিতদের পরিচয়পত্র দেওয়া হবে। নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার বলেছেন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সময় জন্ম নেওয়া অনাকাঙ্ক্ষিত শিশুদের পরিচয়পত্র দেওয়া হবে, কারণ তারা মোটেও অনাকাঙ্ক্ষিত নয়, তারা একটা স্বাধীন দেশের প্রথম সন্তান, তাই তাদের আত্মপরিচয়ের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া যারা পথশিশু, যাদের অনেকের মা বাবার নাম নেই কিংবা যারা পরিত্যক্ত, ডাস্টবিনে ফেলে গেছে, তাদেরও পরিচয়পত্র দেওয়া হবে। তিনি বলেন, যারা এখনও পর্যন্ত পরিচয়হীন তাদের একটা পরিচয়ের মধ্যে আনবো। আপনি যে একটা পরিবারের অংশ, সেটা তো একটা পরিচয়পত্রের মধ্য দিয়ে আনতে হবে। স্মার্ট জাতীয় পরিচয়ের মধ্য দিয়ে তা কিছুটা পূরণ করতে পারব। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলা পরিষদ শহীদ স্মৃতি সম্মেলন কক্ষে স্মার্ট কার্ড বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার এসব কথা বলেন। তিনি আরও বলেন, এ দেশ রক্তের বিনিময়ে কেনা, আমরা সেই দেশের নাগরিক, এর চেয়ে মূল্যবান আর কি হতে পারে আমাদের ব্যক্তি জীবনে। এই স্মার্ট কার্ড আমাদের ব্যক্তি জীবনকে ধন্য করেছে। তিনি বলেন, একশো পঞ্চাশটা প্রতিষ্ঠানে এই স্মার্ট কার্ড ব্যবহৃত হচ্ছে, অর্থাৎ স্মার্ট কার্ড ছাড়া নাগরিকত্ব পূর্ণতা পায় না। শাহজাদপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহ মোহাম্মদ শামসুজ্জোহার সভাপতিত্বে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ মোবারক হোসেন, রাজশাহী বিভাগের আঞ্চলিক কমিশনার মোহাম্মদ ফরিদুল ইসলাম। বক্তব্য রাখেন আরও অনেকেই। এ সময় তিনি গণমাধ্যম কর্মীদের বিভিন্ন প্রশ্নের জবাবে বলেন, আশা করছি নারায়ণগঞ্জের সিটি কর্পোরেশন নির্বাচন একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ হবে। এজন্য আমাদের তরফ থেকে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। তিনি শাহজাদপুর উপজেলার জালালপুর ইউপি নির্বাচন জালালপুর ভোট কেন্দ্রে অনাকাঙ্ক্ষিত ভোট বেশি হওয়ার বিষয়টি তদন্তের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দেন। পরে তিনি শাহজাদপুরের দারিয়াপুরে অবস্থিত বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত কাছারি বাড়ি ও বেলতৈল ইউনিয়নের ঘোরশাল গ্রামের শ্বশুরবাড়ি পরিদর্শন করেন। স্থানীয় প্রশাসন জানিয়েছেন, তিনি বাঘাবাড়ি মিল্কভিটা রেস্ট হাউসে রাত্রিযাপন করবেন ও বুধবার সকালে তার শ্বশুরের নামে প্রতিষ্ঠিত ঘোরশাল সাহিত্যিক বরকতুল্লাহ ডিগ্রি কলেজের একটি অনুষ্ঠানে যোগদান করবেন। এর তিন দিন সফর শেষে তিনি বিকালে ঢাকায় ফিরবেন। এদিকে জনগণের ভোট চুরি করে কেউ পার পায়নি বললেন প্রধানমন্ত্রী। জনগণের ভোট চুরি করে কেউ পার পায়নি প্রধানমন্ত্রী শেখ হাসিনার মন্তব্য করে বলেছেন, জনগণের ভোটের অধিকার নিয়ে অতীতে যারা ছিনিমিনি খেলেছে তারা শাস্তি পেয়েছে। বাংলাদেশের মানুষই তাদের ক্ষমতা থেকে হটিয়েছে। আজকে আওয়ামী লীগ জনগণের ভোটে নির্বাচিত হয়ে পরপর তিনবার ক্ষমতায় আসতে পেরেছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবসের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে ঢাকায় বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আওয়ামী লীগের আলোচনা সভায় যোগ দিয়ে প্রধানমন্ত্রী এসব কথা বলেন। গণভবন প্রান্ত থেকে ভিডিও কনফারেন্সে যুক্ত হন প্রধানমন্ত্রী। আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতায় থাকলে দেশের উন্নয়নের চাকাটা গতিশীল থাকবে জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, জনগণের ভোটে নির্বাচিত না হতাম তাহলে পরপর তিনবার আমরা ক্ষমতায় আসতে পারতাম না। বাংলাদেশের উন্নয়ন যারা চোখে দেখে না, যারা সমালোচনা করছে তাদের আয়নায় নিজেদের চেহারা দেখার পরামর্শ দিয়ে শেখ হাসিনা বলেন, তারা ঘেউ ঘেউ করতে থাকুক, তাতে আমাদের কিচ্ছু আসে যায় না। দেশের উন্নয়ন দেখেও যারা না দেখার ভান করেন তাদের চোখে ঠুলি পড়া, খুনিদের ঠুলি, যুদ্ধাপরাধীদের ঠুলি, এরা দেশের উন্নয়ন দেখে না।
ডিজিটাল বাংলাদেশের সুবিধা কাজে লাগিয়ে একটি মহল দেশের বিরুদ্ধে বদনাম করছে বলেও জানান প্রধানমন্ত্রী। শেখ হাসিনা বলেন, একুশে আগস্ট গ্রেনেড হামলা করে আমাকে হত্যা করতে চেয়েছিল, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল আইভি রহমানের হত্যাকারীরা। সেই হত্যাকারীরা আজকে সব থেকে বেশি সোচ্চার। নেতাকর্মীদের উদ্দেশ্যে আওয়ামী লীগ সভাপতি বলেন, জাতির পিতা এই সংগঠন নিজের হাতে গড়ে দিয়ে গেছেন। অনেক ঘাত প্রতিঘাত সয়ে আমরা এই সংগঠনকে সুসংগঠিত করেছি। আর একমাত্র আওয়ামী লীগ ক্ষমতায় আসলে দেশের মানুষের ভাগ্য পরিবর্তন হয়। এদিকে তৈমুরের নির্বাচনী সমন্বয়ক নাশকতা মামলায় কারাগারে। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে স্বতন্ত্র মেয়র প্রার্থী তৈমুর আলম খন্দকার নির্বাচনী সমন্বয়ক জেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মনিরুল ইসলাম রবিকে হেফাজতের নাশকতায় দায়ের করা দুই মামলায় গ্রেফতারের পর কারাগারে প্রেরণ করা হয়েছে। সন্ধ্যায় নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সিদ্ধিরগঞ্জের এক নং ওয়ার্ডের হীরাঝিল এলাকায় নিজ বাসা থেকে রবিকে গ্রেফতার করা হয়। এরপর রাতে তাকে আদালতে হাজির করা হলে আদালত দুটি মামলায় রবিকে কারাগারে প্রেরণের নির্দেশ দেন। নারায়ণগঞ্জ কোর্ট পুলিশের পরিদর্শক আসাদুজ্জামান জানান, গত বছর হেফাজত ইসলামের নেতাকর্মীদের নাশকতায় সিদ্ধিরগঞ্জ থানায় দায়ের করা দুটি মামলায় মনিরুল ইসলাম রবি এজাহার নামীয় আসামি। মামলা দুটিতে পুলিশ রবিকে আদালতে পাঠালেও রিমান্ড আবেদন করেনি। তবে তদন্তাধীন মামলা দুটিতে প্রয়োজন হলে তদন্তকারী অফিসার পরে রিমান্ড চাইতে পারবেন। এ বিষয়ে তৈমুর আলম খন্দকার বলেন, জেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মনিরুল ইসলাম রবি সিদ্ধিরগঞ্জ থানায় নির্বাচনী প্রচার কমিটির প্রধান সমন্বয়ক। নির্বাচনী এজেন্ট নির্ধারণ এবং নির্বাচনী প্রচার সংক্রান্ত সব দায়িত্ব তার উপর অর্পিত ছিল। নির্বাচনে আমাকে বাধাগ্রস্ত করতেই রবিকে রবিকে গ্রেফতার করা হয়েছে। তৈমুর অভিযোগ করে বলেন, সরকারি দলের বড় বড় নেতাদের নারায়ণগঞ্জে এনে নানা উস্কানিমূলক ও হুমকিমূলক বক্তৃতা দেওয়া হচ্ছে। একজন সম্মানিত মেহমান বলেছেন যে তৈমুরকে মাঠে নামতে দেওয়া হবে না। এসব করে নির্বাচনের প্রভাব বিস্তার করা হচ্ছে। নির্বাচন যাই হোক, পরে জনগণের সামনে তুলে ধরব কেন বিএনপি নির্বাচনে অংশ নেয় না।